নানানভাবে আসলে ভোট নিয়েও ব্যবসা করেছেন, দিনের ভোট রাতে হয়েছে, সেই উদাহরণও আমাদের সামনে আছে। এবারে খুব স্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধিতে লেখা আছে কোনো ধরনের উপঢৌকন আসলে দেওয়া যাবে না। তার মানে এই যে আসলে জনগণের কাছ থেকে ভোট কিনে নেওয়ার যে সংস্কৃতি, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো কি?
এইসব বাকওয়াজ রিফর্ম এগুলো সবসময় আইনে ছিল, সবসময় ছিল, ৭২ সাল থেকেই আছে যে আপনি আর নির্বাচনকে প্রভাবিত করে, ভোটারকে প্রভাবিত করে।
কিন্তু রাজনৈতিক নেতারা যদি মেনে চলেন তাহলে কেন বাকওয়াস রিফর্ম?
হ্যাঁ, বাকওয়াজ হচ্ছে এই কারণে যেটা ইমপ্লিমেন্ট করা অনেক কঠিন। কারণ এটা ইমপ্লিমেন্ট করতে গেলে একটা এলাকা, যদি একটা নির্বাচনী এলাকা আপনি ধরেন ৮ থেকে ১০ লক্ষ মানুষ, ৪ লক্ষ ভোটার, প্রায় আপনার এখানে ১৪৭টা ওয়ার্ড, ১৪৭টা ওয়ার্ডে ৮০০-র মতো বুথ থাকবে। ৮০০ বুথ একটা আসনে, ৩০০ আসনে ২.৫ লক্ষ বুথ, এবং কাঁচা রাস্তা পাকা রাস্তা আছে। আপনি ম্যাজিস্ট্রেট থাকবে কয়জন যদি একসাথে ভোট হয় অ্যাট এ টাইম? একটা আসনে ম্যাজিস্ট্রেট থাকবে ২ থেকে ৪ জন, স্ট্রাইকিং ফোর্স থাকবে। সেটা কিন্তু আগের awamileague এর লাইনেই হাঁটছে, ফান্ডামেন্টাল রিফর্ম করছে না, ক্যামোফ্লেজ রিফর্ম দিচ্ছে। এগুলো হচ্ছে ক্যামোফ্লেজ রিফর্ম।
কিন্তু এই যে রিফর্মের কথা আমরা বলছি, সেই
খাওয়ানো যাবে না, চকলেট দেওয়া যাবে না, বিড়ি দেওয়া যাবে, এই থিওরিটা কাজ করবে না। ভোট সুষ্ঠু করে মন্দির মসজিদে গিয়ে আপনি ভোট চাবেন এক ফাঁকে, ম্যাজিস্ট্রেট আস্তে আস্তে আপনি চলে যাবেন, ফাইন করবেন ৫,০০০ টাকা করবেন। আমি ৪:৩০ ভোট করেছি, আমি জানি যে ভোট করতে গেলে না লুকোচুরির খেলা হয়।
যে প্রতিদ্বন্দ্বিতার কথা আপনি বলছেন,
যখনই প্রতিদ্বন্দ্বিতা হবে তখন ভোট সুষ্ঠু হবে, যখন প্রতিদ্বন্দ্বিতা হবে না ভোট সুষ্ঠু হবে। আরেকটি রিস্ক আছে, যখন প্রতিদ্বন্দ্বিতা হবে না, যারা ভোটে অংশগ্রহণ করবে না, অতীত ইতিহাস বলে তারা শুধু অংশগ্রহণই করে না, তারা ভোটটা প্রতিহত করার চেষ্টা করে।
সেই প্রতিদ্বন্দ্বিতার জায়গাটি যেমন প্রয়োজন আছে আসলে নির্বাচনে, তেমনি সেই প্রতিদ্বন্দ্বিতার মধ্যেই আসলে নির্বাচনী কিংবা গণতান্ত্রিক সৌন্দর্য। কিন্তু হাবিবুর রহমান
সদস্য নাই, তো এখানে ভোট হয় কি করে? বিগত নির্বাচন তো তাই হয়েছে। তো সেটা তো ধরেন হামলা হয়েছে আমাদের উপরে, আমি নিজে হামলার শিকার হয়েছি, হেলিকপ্টার এসেছে, আমাদের অনেক নেতা হেলিকপ্টার এসেছে, মহাসচিবের গাড়ি ভেঙে দিয়েছে, টুকু ভাইয়ের বউ মিছিলে হামলা করেছে, চোখ অন্ধ হয়ে গেছে একজন, সিরাজ, অসংখ্য নেতা, গয়সদা, অ্যানি, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, আমরা প্রায় 50 জন প্রার্থী মারাত্মকভাবে আহত হয়েছিলাম। যা পৃথিবীতে এই যে ভোট ব্যবস্থা শুরু হওয়ার পর সারা পৃথিবীতে এত মানুষ আহত হয়নি, এত প্রার্থী আহত হয়নি। এবং সারা পৃথিবীতে ভোট শুরু হওয়ার পর বা তফসিল ঘোষণার পর এত হাজার হাজার মানুষ সারা পৃথিবীতে গ্রেপ্তার হয়নি, সেই আদি যুগ থেকে যদি শুরু করে 100 বছর 150 বছর আগের থেকে। তো এইটা হয়েছে, সেটা তো একটা বর্বর সরকার ছিল। আজকে যেমন গাজাতে যে বর্বর ঘটনা ঘটছে, ট্রাম্পের মতো আর এক বর্বর সেখানে বলতেছে ফিলিস্তিনি খালি করে দাও, গাজা এই এলাকা খালি করে দাও, সেখানে বাড়িঘর মারতে হবে। তো ওরা অনেক বর্বর সরকার ক্ষমতায় ছিল, ওটাকে আপনার কোনো কিছু ধরাই যাবে না, ও ধরার মধ্যেই পড়ে না। যে কারণে ওরা দেশ ছেড়ে পালিয়েছে। কোনো পৃথিবীতে দেখেছেন কোনো দেশ ছেড়ে পালিয়ে যায়? এইভাবে পালিয়ে যায়? তারা 21শে ফেব্রুয়ারি কোথাও তারা ফুল দিতে চায়নি। তারা নূর হোসেন দিবসে সাহস করে গিয়ে দাঁড়াবে, স্বৈরাচার রিফাত যাক গণতন্ত্র মুক্তি পাক, না বলে ট্রাম্পের ছবি নিয়ে নেমেছিল। একদিকে এরা কাপুরুষ, আরেকদিকে এরা হলো কুৎসিত মনোবৃত্তির মানুষ। ঈদের মাঠে গিয়ে স্লোগান দেয় জয় বাংলা, বলেন তো, এই আমার লালপুরের নাটোরে সেখানে গোলাগুলি পর্যন্ত হয়েছে।
এই যে অসভ্য একটা সরকার ছিল, তো সেই অসভ্য সরকারের আমলে যেগুলি নির্বাচন হয়েছে ওখানে নির্বাচন করে না। হ্যাঁ, আমাকে আহত করলো, ক্ষতবিক্ষত হলো, ভোটটা হতে দাও, ভোটটা হতে দিল না। রাতের বেলা ভোট কেটে নিল, দিনের বেলা টোটাল প্রশাসনকে নষ্ট করে গিয়েছে। আজকে এসপিডিসি তাদের, আমি তো বারবার বলতাম, তার পরিবারের কাছে গিয়ে, তার ওয়াইফের কাছে গিয়ে ডিসি ধমক দিতে পারতো না, এসপি তার ছেলেদেরকে ধমক দিতে পারতো না। স্টেট বলতো তোমরা ভোট চুরি করে মানুষকে দিয়ে আসছো, মানুষের অধিকার তোমরা কেড়ে নাও, তোমরা কিছু কথা বলো, তোমরা কিছু নীতিগত কথা বলো। তো এই যে ওই জায়গাটা নিয়ে গেছিলাম। তো এখন আমি মনে করি এই লোকগুলি কিন্তু এখন 2001 পর্যন্ত এই মানুষগুলি সুন্দর ভোট করেছে। কিসের ট্রানজিশনের কথা বলেন? আমাদের এই bangladesh এর এই নির্বাচন কমিশনার যারা ছিল তারাই তো ভালো ভোট করেছে। একটা প্রার্থী আহত হয় না, কারো পোস্টার ছিঁড়ে নেই, কারো অফিস ভাঙে নাই, মিছিলে হামলা হয় নাই, এরাই তো করেছিল, এই প্রশাসনটা ছিল। আবার 2008 সালে এসে যে নির্বাচনটা হলো, 91, 96, 2001 এবং 2008 সালেও ভোটের মাঠে কোনো প্রার্থী আহত হয়নি, কারো অফিস ভাঙে নাই।
জি, কিন্তু আবার সব দায়িত্ব
সেটা কারচুপি ছিল মইনু আহমেদ, ফখরুদ্দিন, তারা কারচুপি করেছে। তারা নিজের পিঠ বাঁচানোর জন্য awamileague এর সাথে কন্ট্যাক্ট করেছে। ম্যাডাম খালেদা রাজি হন নাই, ওনারা রাজি হয়েছিলেন। সেটা ভোটের কেন্দ্রে তারা বাক্সর ভিতরে তারা awamileague এর সিল মেরে রেখেছিল বলেই ভোটের পার্সেন্টেজ 86% হয়েছে, আজ পর্যন্ত bangladesh এ হয়নি।
জি, লেভেল প্লেইং ফিল্ড আমরা দীর্ঘদিন দেখিনি bangladesh এর রাজনীতিতে।
শেষ কোনো লেভেল প্লেইং ফিল্ড কিছু লাগবে না, কোনো এমপি নাই, এখানে কোনো দল রাষ্ট্রীয় ক্ষমতা নাই। আনসার লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে, মানুষ সোজা ভোট কেন্দ্রে ভোট দিয়ে আসবে। এখানে ভোট কারচুপি করার কোনো সুযোগ নেই। এবার ভোট যদি কেউ কারচুপি করতে আসে, সে যেই আসবে না কেন, সে সোজাভাবে বা সে অক্ষতভাবে দেশে ফিরে বাড়িতে ফিরে যেতে পারবে না, মানুষ কিন্তু প্রতিরোধ করবে।
সেই জি সহজভাবে যাতে নিজের ভোটটা প্রয়োগ করতে পারে। জি সাইফুল হক, এই যে সমান সুযোগের কথা আমরা বারবার বলছি, সেই সমান সুযোগের জন্য আসলে চাইতে জরুরি বিষয় সেই জনসংযোগটা যখন ঘটবে কিংবা জনগণের কাছাকাছি যাবার যখন আসলে নেতাকর্মীরা প্রয়াস চালাবেন, আপনি কি মনে করছেন এখনকার এই নির্বাচনী আচরণবিধিতে সেখান থেকে খানিকটা দূরত্ব সৃষ্টি হবে কিনা?
না, একটা হচ্ছে যেটা আপনি বললেন যে আচরণ, সরকারের যদি প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের যদি কোনো পক্ষপাত কাজ করে, কোনো দল, কোনো প্রার্থী, কোনো গোষ্ঠী, তাহলে কিন্তু নির্বাচন অনেক প্রস্তুতির পরও অবাধ নিরপেক্ষ করাটা প্রায় অসম্ভব। যেটা বললাম যে আপনি ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, এমনকি ইলেকশন কমিশনের সঙ্গে যারা যুক্ত থাকেন, টিএনও সাহেব, এসিলেন এবং রিটার্নিং অফিসারের যে দায়িত্ব যারা আছেন, আমাদের এ পর্যন্ত জেলার যারা জেলা ম্যাজিস্ট্রেট এখন বলা হচ্ছে, অর্থাৎ জেলা প্রশাসক, এরপর যেটা জানতাম, তারা যদি রিটার্নিং অফিসার থাকেন, তো এটা আমাদের অতীত অভিজ্ঞতা বলছে তারা সরকারের ডিরেকশনের রাজনৈতিক আকাঙ্ক্ষার বাইরে অধিকাংশ ক্ষেত্রে তারা ভূমিকা পালন করতে পারেন না। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নিশ্চিত না হলে কিন্তু আপনি অন্যান্য যতই আপনি চেষ্টা করেন নির্বাচনকে বিশ্বাসযোগ্য করাটা কিন্তু সম্ভব হবে না। দুই, যেটা হচ্ছে, যেটা বলতে চাই, নির্বাচন তো এখানে কার্যত একটা ব্যবসায় পরিণত হয়েছে।
কেন অন্য কোনো ব্যবসায় Bangladesh এ গত 3 বছর নির্বাচনই হয়নি, কিন্তু অতীতে এখানে অন্য কোনো ব্যবসায় এত দ্রুত এত রিটার্ন পাওয়া সম্ভব না। নির্বাচনে মনে করেন যে 25 লাখ টাকা খরচ করার কথা, খরচ করছেন 50 কোটি টাকা। কারণটা কি? এটা তারা জনসভার ব্যাপার মনে করছেন, এটা একটা বিনিয়োগের মতন। যদি এমপি হতে পারেন আর কোনো মতে যদি তাদের সরকার যদি দল যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে এই 50 কোটি, তাহলে এই 50 কোটি, এই 50 কোটি 500 কোটি টাকাও রিটার্ন আসতে পারে।
তাহলে সেই সদিচ্ছার অভাব কি যারা নেতা হচ্ছেন তাদের নয়?
এই খেলা যদি বন্ধ করা না যায়, রাজনৈতিক সিদ্ধান্তের জায়গায় একটা পার্ট, টাকার ক্ষেত্রে কিছু আছে দৃশ্যমান ব্যয়, কিছু অদৃশ্যমান ব্যয় আছে। এই নির্বাচন কমিশন আপনি যেটা বলছিলেন আচরণবিধির মধ্যে দৃশ্যমান ব্যয় কিভাবে কমানো যায়, নিয়ন্ত্রণ করা যায়, সে ব্যাপারে কিছু উদ্যোগ নিয়েছেন। আমি বিস্তারিত দেখার সুযোগ হয়নি, নিশ্চয়ই দেখার পরে আমরা আরো মন্তব্য করতে পারবো। কিন্তু যারা নির্বাচন করবেন এটা সারা বছরের কাজ, তারা জনগণের সাথে সম্পর্ক, জনসম্পৃক্তি, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক কর্মকাণ্ড অথবা ক্রীড়া ক্ষেত্রে বহুমাত্রিক কাজের সঙ্গে তারা যুক্ত থাকেন, ফলে তাদের একটা অর্গ্যানিক একটা যোগাযোগ সম্পর্ক থাকে জনগণের সাথে, ভোটারদের সাথে। একটা গুরুত্বপূর্ণ যেটা হাবিব ভাই বলছিলেন, তো এই ধরনের অনেকগুলো ব্যবস্থা আপনাকে গ্রহণ করার প্রশ্ন আছে।
জি, অর্থাৎ এখন আসলে অনেক ধরনের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে।
হয়তো আমরা যাত্রাটা এবার শুরু করতে পারি।
হ্যাঁ, নির্বাচনে অংশগ্রহণ করে সেটি নিয়ে আসলে পুরনো রাজনৈতিক দলগুলোর মাঝে এক ধরনের শঙ্কা কিংবা এক ধরনের আশঙ্কা আছে কি?
47টি দল আছে Bangladesh এ, 48 দল হবে, এবং তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে, সাহসী আছে, বক্তব্য দিচ্ছে, তারা অংশগ্রহণ করে এমপি হতে পারে। তো আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, লোকাল কনস্টিটিউয়েন্সিতে ভোট করা প্রায় 1000 লোক এজেন্ট লাগবে, 10,000 লোকের মোবিলাইজ লাগবে ভোটের দিন, এটা খুব কঠিন কাজ। তাদের জীবনে এটা প্রথম ভোট হবে, অনেক ভুলও করবে তারা। তারা যদি বিএনপির সাথে অ্যালায়েন্স না করে, বিএনপি যদি স্বতন্ত্র প্রার্থীকে জোর করে বসিয়ে দিয়ে এদেরকে পাশ না করায় দেয়, একদম ক্লিয়ার কাট, এদের পক্ষে পাশ করা খুব কঠিন হবে সুষ্ঠু ভোটে, ভোট যদি সুষ্ঠু হয়। অন্তর্ভুক্তিমূলক ভোটের কথা আমি কেন বলি, Bangladesh এ আসল সমস্যার মূল তো 14 সালের ভোট, যেটা এরশাদ স্যার চেষ্টা করেছিলেন ঠেকানোর, পারেননি, ব্যর্থ হয়েছে। বিএনপিও চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছে। 14 সালের ভোটটা যদি না হতো, এটা মানে, এবং
কিন্তু আবার পুরনো রাজনৈতিক দলগুলো নতুন এই রাজনৈতিক দলটিকে নিয়ে অনেকটা ভীত আছে এবং তারা খানিকটা চাইছেও না যে তারা নির্বাচন ওভাবে আসুক।
না, ভীত থাকার মতো কিছু নাই। তারা তরুণ রাজনীতিবিদ, তাদেরকে আমাদের উৎসাহ দেওয়া উচিত, সুযোগ দেওয়া উচিত।
নিশ্চয়ই।
তারা একটা সুযোগ পাওয়ার জন্য যোগ্য, এটা আমি মনে করি। সেটা তাদের আচরণ, কথাবার্তাও তাদেরকে প্রমাণ করতে হবে যে সিনিয়রদের কাছ থেকে তারা সুযোগ পাওয়ার যোগ্য। আরেকটি হচ্ছে, দেখুন, ডক্টর ইউনূস স্যার চায়না গেলেন, ইন্ডিয়া গেলেন, মোদির সাথে মিটিং করলেন, আবার পাকিস্তানের সাথে বসতেছেন, ঘুরছেন, জাগলিং করছেন সুপার পাওয়ার। বাইডেন হারার পরেই পাওয়ার ব্যালেন্সটা ইমব্যালেন্স হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস স্যার বলেই তিনটা এখনো ব্যালেন্স করতে পারছেন, অন্য কেউ পারবে না। তো যদি কোনো কারণে ডক্টর ইউনূস একসময় বলে আমি আর থাকবো না, তখন এই ব্যালেন্স কিন্তু কেউ করতে পারবে না।
জি, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন
তখন।